শারীরিক সম্পর্ক করছি, ওই মহিলার ভালোবাসছি, মহিলার বাচ্চা নষ্ট করছি।
আর কি করছো? আর কি? নাউজুবিল্লাহ মিন জালিক। তারা গলার মধ্যে ফাঁস লাগাইতেছে দেখ, খুলে খুলে উড়া, এই গলা চাপ দে, মারে লমু দেবো, চাপ দেবো, চাপ দেবো, চাপ দেবো। কয়জন?
আমরা তিনজন, তিনজন, আমরা পুরুষ, মুসলিম,
হ্যাঁ, তোরা পুরুষ না মহিলা? হিন্দু না মুসলিম? কতদিন ধরে আসো তুই রোগীর সাথে? কতদিন রে?
মেলা দিন
মেলা দিন। তোরা হিন্দু না মুসলমান?
মুসলমান,
মুসলমান। কে নিজে নিজে লাগছো না কেউ লাগাইছে? হ্যাঁ, কোথা থেকে?
নিজে নিজে লাগছি ওর বাড়ি থেকে,
ওর বাড়ি থেকে। কোন গ্রাম থেকে? ওর বাড়ি কোন এলাকা?
সিদ্ধিরগঞ্জ এলাকা, সিদ্ধিরগঞ্জ,
কিগঞ্জ? সিদ্ধিরগঞ্জ। আপনার কোন জায়গাতে আছেন? এটা কোন জেলা?
নারায়ণগঞ্জ জেলা,
নারায়ণগঞ্জ। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে লাগছে তার সাথে?
অনেকদিন,
অনেকদিন মানে কতদিন, মাস না বছর?
প্রায় পাঁচ ছয় বছর, পাঁচ ছয় বছর।
হ্যাঁ, পাঁচ ছয় বছর ধরে। কেন লাগছ?
ওর বাচ্চা নষ্ট করছিল
কে নষ্ট করছিল?
ওর ফ্যামিলিরা।
তাই নাকি?
হ্যাঁ, তারপরে অনেক কষ্ট পাইতো, এর লেগে আমি ওর কাছে এসি,
তারপরে হ্যাঁ, আয়সা কি করছ?
আমি ওর কাছে এসে আমি ওর দৃষ্টিতে রাখছি, আমি ওরে ভালোবাসছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি ওরে বিয়ে করবো, আমি ওরে নিয়ে যাবো।
কেন?
ওর সংসারে লোক মানুষ ওর অনেক টর্চার করে,
ওর তো স্বামী আছে, তাইলে তোরা বিয়ে করবে কেন?
ওর স্বামী আছে, ওর স্বামী ওর দুঃখ বুঝে, ওর স্বামী ওর দুঃখ বুঝে না।
হ্যাঁ, বুঝে না?
না, আমার কেন কষ্ট দিতেছেন? আরে কষ্ট দিয়ে না, আমার চাইলে দে।
তোদেরকে আটকাই দেখে সাইডালো বিজ্ঞানী। হ্যাঁ, তোর বয়স কত? বয়স কত? বয়স কত তোর?
ছয়শো।
ছয়শো। আচ্ছা আচ্ছা, তোর নাম কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। আর তোর সাথে দুইটা বয়স কত?
আমি জানি না,
বল।
জানি না।
তোদেরকে যে আটকাই যে টের পাইছ,
পাইছি
কেউ আসেনি এখান থেকে ছুটে নেওয়ার মতো তোদেরকে?
না, না, না,
হ্যাঁ, কারো ক্ষমতা আছে? জোরে বল, কারো ক্ষমতা আছে তোদেরকে এখান থেকে ছুটে নিতে পারবে?
না, না।
আল্লাহর কোরআন দিয়ে আটকানো হয়েছে তোদেরকে।
হ্যাঁ,
হ্যাঁ, কোরআনের
বহুত চেষ্টা করছে আমাদেরকে ছাড়াইতে।
আমি না করছি তোর কাছে আনতে।
কোরআনের বান। হ্যাঁ হ্যাঁ, কারে মাইরা লাগবে?
আমি ওরে তো মাইরালাম, আমি ওরে মাইরালাম, ওরে মাইরালাম।
কেন না করছিলে আমার কাছে আনতে?
ওরে তোরে নাই, ওরে ছাড়াই দিবি, ওরে মাইরালাবি। আমি আমার ওরে মাইরালাম, আমি আমার ওরে মাইরালাম, আমার মারলে আমার সঙ্গী ওরে মাইরা লিব,
কেন? হ্যাঁ,
আমার সঙ্গী ওরে মাইরা লিব।
তাই নাকি?
হ্যাঁ,
তোর সঙ্গীরা কোথায়?
দূরে আছি।
এই দেখ, সবগুলা নিয়ে আসতেছে ছেলে, সবগুলার আটকে ফেলছে আল্লাহর কোরআন দ্বারা। কয়টা এখন মোট? মোট কয়টা?
সাতজন,
সাতজন। এই তিনজন সহ সাতজন নি? হ্যাঁ হ্যাঁ, তোরা পুরুষ না মহিলা?
তিনজন ওর কাছে থাকে, আর বাকিটি বাকিটি ওকে বাড়ির বিভিন্ন মানুষের সাথে আছে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে?
ওদিন ওর সাথে অনেকদিন ধরে আছে।
তাই নাকি? এ মহিলার সাথে তোরা কি কি করছ?
হ্যাঁ, শারীরিক সম্পর্ক করছি, মহিলারে ভালোবাসছি, মহিলার বাচ্চা নষ্ট করছি।
আর কি করছো? আর কি? নাউজুবিল্লাহ মিন জালিক। তারা শারীরিক সম্পর্ক, তার তো স্বামী আছে।
থাক তার স্বামী, আমিও তোরে ভালোবাসি, আমিও তোরে বিয়ে করবো, ওরে বিয়ে করবো, ওরে রুগীরে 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 বিয়ে করবো।
কারে? পরে মানে কারে? রুগীরে বিয়ে করবে?
কিন্তু সবাই জানে ও আমার বোন, কিন্তু না, ওরে আমি ভালোবাসি।
রুগীরে বিয়ে করবে কেন? রুগীর তো স্বামী আছে।
থাক রুগীর স্বামী, রুগীর স্বামী তো রুগীর দুঃখ বোঝে না, রুগীর স্বামীর তো অন্য কিছু আছে মনে, রুগীর স্বামীর মনে অন্য কিছু আছে।
হ্যাঁ,
রুগীর স্বামী ওর দিকে কোনো কেয়ার করে না, খালি ওই কি করে না করে বন্ধু বান্ধব ফ্যামিলি, হ্যাঁ গো কথাই শোনে, রুগীর কথা শোনে, রুগীর কথা শোনে না।
তাই নাকি?
এখানে আসার আগে ওর সাথে বহু যুদ্ধ হয়েছে, ঝগড়া হয়েছে।
হুম, কিসের যুদ্ধ?
ওখানে আসবে কেন, টাকা খরচ করবে কেন, তারা কি রুগী কোনো ইয়ে নাই, হুজুর নাই, এত দূরে আসা লাগে?
তাই নাকি? আচ্ছা আচ্ছা, আর কি কি করছ তোরা এই মহিলার সাথে?
মহিলারে মারছি, অনেক কিছু করছি, ছয় বছর ধরে আসলে কি কম কিছু করছি?
কি কি করছ বল?
অনেক কিছু করছি, অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু।
কি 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 করছ?
ওই তো ওর বাচ্চা নষ্ট করছি, ওর সাথে শারীরিক সম্পর্ক করছি, ওরে মারছি, ওরে সব সময় মেজাজ গরম রাখছি, মানুষের সাথে খারাপ ব্যবহার করাইছি, ওরে সব সময় নামাজে মনোযোগিতা রাখি নাই, অনেক নামাজ পাগল, খালি নামাজ পড়ে, খালি নামাজ পড়ে, খালি নামাজ পড়তে চায়, খালি নামাজ পড়তে চায়।
সে মুসলমান নামাজ তো পড়বেই তবে।
পড়ুক, ওরে নামাজ এত বেশি পড়া দরকার কি?
হ্যাঁ,
আমরা তো পড়ি, কিন্তু আমরা তো বেশি পড়ি না। ওই বেশি পড়ে, বেশি পড়ে, ওই বেশি পড়ে, ওই আল্লাহ হইতে চায়, এর লেগে আমরা আল্লাহ হইতে দিই না, খালি মানুষের গিবত গাওয়ায় ওরে দিয়া।
তাই তাই নাকি? আর কি কি করছ?
আর কিছু করি নাই তো, এটাই করছি।
আর তার স্বামীর সাথে কি করছ?
না, তার স্বামীরে কখনো কিছু করিনি, তার স্বামীরে কখনো কিছু করি না, কিন্তু তার স্বামীরে দেখতে পাই না, কিন্তু তার স্বামীরে কখনো কিছু করিনি, কখনো না, কোনোদিনও না, ভুলেও না।
হ্যাঁ,
ওর স্বামীর সাথে কোনো কিছু করিনি, ওর ফ্যামিলির সাথে কোনো কিছু করিনি। আমরা জাস্ট ওরে ভালোবাসি, ওর সাথেই করছি, আর কাউরে আমরা কিচ্ছু করিনি।
ওরে ভালোবাসবা কেন? ওর তো স্বামী আছে।
ওর স্বামী তো ওরে বোঝে না, ওর স্বামী ওরে বোঝে? ওর স্বামী যদি ওরে বুঝতো, ওরে ভালোবাসা
তোর ওর স্বামী ওর ওর স্বামী তো তোদেরকে দায়িত্ব দেয় নাই এই মহিলাকে বোঝার জন্য।
বোঝার জন্য দায়িত্ব না দেখ, আমরা পারি না বুঝতে, আমাকে কারো অনুমতি লাগে? আমরা নিজেরাই কত আসতে পারি।
এ তাইলে এখন যে আমি তোমাদেরকে আটক আটক করছি, মেরে ফেলবো, কেউ কি আছে তোমাদেরকে এখান থেকে বাঁচানোর মতো? আছে? তোমরা যে অপরাধ করছো এটা বুঝতে পারছো? হ্যাঁ, আজকে তোমাদেরকে আমরা মাইরা ফেলামো। মৃত্যুর আগে কিছু বলবা?
না ওরে মারে, আমাকে মারিস না, না আমাকে মারিস না, না আমাকে মারিস না,
কেন মারবো না? কেন মারবো না? হ্যাঁ, কানে ধর,
কানে কানে ধরবো কিন্তু মারিস না, তোর গোলামি থাকবো তো, ওরে আমাকে মারিস না।
অবশ্যই মারবো। তার শরীরে কোনো গিট মারছ, বান মারছ?
ওই বান তো একটাই বাচ্চা হয় না।
কি এটা কাইটা দে।
ইরে আল্লাহ, কি বাচ্চা হয় না, দেখে কত কথা কয়। ওর ফ্যামিলির লোক তো বাইর করে দিত, দেয় না কারণে কিসের জন্য? ওই যে সোনার পরে ডিম, মাসে খালি টাকা দেয়, টাকা দেয়, টাকা দেয়।
কে
ও তো ও তো নিজের সব সময় দুর্বল ভাবে, বাচ্চা হয় না দেখা, কিন্তু ওর কষ্ট তো আমরা বুঝি, কিন্তু আমরাও তো ওরে ভালোবাসি।
কে কে টাকা দেয়?
ও টাকা দেয়, জি, গার্মেন্টস করে, জি
ও মহিলা টাকা দেয়, সে কি করে? গার্মেন্টস করে, তাই নাকি?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমরা তো ওর কষ্টটা অনেক বুঝি, অনেক কষ্ট পাই, কিন্তু আমরা তো ওরে ভালোবাসি, ওরে ছেড়ে যাইতে চাই না। কিন্তু কি করবো, বাচ্চা হলে তো আগ হইয়া যায়, বা আমাকে থাকবো না, এর লেগে আমরা বাচ্চা না লেগে ভাগ মাইরা যাই ওরে।
চিন্তা করছেন, চিন্তা করছেন, এই শয়তান জিনগুলা বান মাইরা রাখছে যেন তার বাচ্চা কাচ্চা না হয়, এবং তারা
ভিডিও দেয়, ভিডিও দেয়, ভিডিও দেয়, ভিডিও দেয়। ওরে সবাই কইছে, না আইস না, না আইস না। তার কাছে হুজুর দেওয়া, ওই ওরে না, আমি ওরে গেলাম, আমি ওরে বাইরে।
এই মারতো, এই পারবে না মারতে? হ্যাঁ, দেখ দেখ দেখবে তোদের গলার মধ্যে ফাঁস লাগাই দিতেছি, দেখ। খুলে খুলে উড়া, এই গলা চাপ দে, মারে লমু দেবো, চাপ দেবো, চাপ দেবো, চাপ দেবো।
দেবো কেমন লাগে, কেমন লাগে রে? হ্যাঁ, এই ওঠ ওঠ, নাহলে একদম দম বের করে দেবো। এই রুগীর গলায় চিপা দিচ্ছ কেন? কথা বল। এই রুগীর গলায় আর দিবে? কানে ধর, কানে ধর, উঠবস কর, উঠবস কর, উঠবস কর, উঠবস কর, এই উঠবস কর, উঠবস কর, উঠবস, উঠবস। এখানে বস ঈশা, গলা থেকে চিপা ছাড়ছি, এখানে বস। হ্যাঁ, তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে চাই।
বাঁচতে চাইলে মহিলাকে কষ্ট দিচ্ছ কেন? হ্যাঁ, তার শরীরে যে বান আছে এই বানটা কাইটা দে। ওকে ওকে, কথা বল আমার সাথে। এই সাতজনের বাইরে আর কেউ আছে? এই কথা বল। এই সাতজনকে এখন আমরা জবাই দিয়ে দিব। মৃত্যুর আগে আর কিছু বলবে? কিছু বলবে?
সাতজন জবাই দিবেন কে?
হ্যাঁ, সবাইরে জবাই দিয়ে দেবো।
আমরা তিনজন আছি, তিনজন।
না না, সাতজন দিয়ে দেবো, কারণ কথা শুন, কারণ তোরা তিনজন মরার পরে এই ষাট জনে প্রতিশোধ নেওয়ার জন্য ছিল, এই জন্য সবাইরে মেরে ফেলবো।
না।
আল্লাহ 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 আল্লাহ। উড়ান, আল্লাহর হুকুম উড়ান, উড়ান, উড়ান। হ্যাঁ, কি নাম আপনার?
সুরাইয়া,
হ্যাঁ, বাসা কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। উনি কে?
আমার স্বামী, আমার বোন।
আর উনি?